ওরে বলবো আমি কোরআনের কথা, বলবো আমি হাদিসের কথা, ওরে ভয় করি না কোন নেতা, ভয় করি না কোন নেতাকে। আমরা ভয় পাই? কত ওবাইদুল কারকার মতো লোক আমাদেরকে ভয় দেখিয়েছিল। ও মুসলমান, আল্লাহর গোলাম, ওদের চোখ রাঙ্গানিতে আমরা ভয় পাই নাই, পাবো না। কথা বলে ঠিক না বেঠে? ওই সমস্ত নেতাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর প্রিয় বান্দারা পায়ের সাথে পদদলিত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু দুনিয়াতে ওদের শাস্তি শেষ নয়, বরং পরকালীন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমরা আবেদন করব, আল্লাহ, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যেই নেতারা কোরআনের মাহফিলে 144 জারি করেছিল, কোরআনের মাহফিলে বাধা দিয়েছিল, অনুমতি নিতে গেলে তারা সিগনেচার দিতে চাইতো না, ওই সমস্ত কিয়ামতের ময়দানে নেতাগুলিকে আমরা পায়ের তলে পদদলিত করব। কথা বলে ঠিক না বেঠিক? মিনাল আসফালি মিনান নাস। সম্মানিত বার আমার, আল্লাহ সুযোগ দিবে যারা এই জমিনে কোরআনের আন্দোলন করছে, যারা কোরআনের আইন বাস্তবায়ন করার চেষ্টা করছে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য যারা শহীদ হচ্ছে, সেই সমস্ত শহীদের মধ্যে বর্তমান নব্য স্বাধীন বাংলাদেশের শ্রেষ্ঠ শহীদ আমার ভাড়া, বর্তমান আপনার এলাকারই সন্তান শহীদ আবু সাঈদ। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? 2006 সালের 28 অক্টোবর আবু সাঈদের মতো অসংখ্য এরকম ছাত্র ভাইদেরকে, ছাত্র শিবিরের ভাইদেরকে শেখ হাসিনার নির্দেশে, খুনি হাসিনার নির্দেশে, অবৈধ আওয়ামী লীগের ঘোষণায় আমার ভাইয়েরা ছাত্রলীগের সেই কুলাঙ্গার সন্তানেরা এই সমস্ত ছাত্রদেরকে সারা বাংলাদেশ ব্যাপী শহীদ করে দিয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ বলেছিল, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ছাত্র শিবিরের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে দাও। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শিবিরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সাধারণ মানুষের বাংলাদেশ। স্বাধীন মুক্ত বাংলাদেশে কোন স্বৈরাচারের জায়গা দেয়া যাবে না। কথা বলে ঠিক না বেঠিক?
সম্মানিত ভাই আমার, এজন্য আপনার আমার কাজ হলো জবানে আলহামদুলিল্লাহ জারি থাকবে, আর কোমরটা মাঝে মাঝে ঝাঁকা দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তাকবীর ধ্বনি দেওয়ার কারণে আজ থেকে কয়েক বছর আগে ইসলাম বিদ্বেষী মহিলা তাসলিমা নাসরিন যেমন বাংলার জমিনে থাকতে পারে নাই, বোরকা পরে ঘন্টা দিয়ে ভারতের জমিনে পালিয়ে গেছে। 2024 সালের 5ই আগস্ট নব্য ফেরাউন নাস্তিক, আমার ভারত নাস্তিকদের দোসর, আমার ভারতের পাঁচটা গোলাম, বর্তমান সময়ের ক্ষমতাসীন নব্য ফেরাউন শেখ হাসিনা এবং তার দোসর আওয়ামী লীগেরা যেমনি ভাবে পালাতে বাধ্য হয়েছে, আমরা যদি আমাদের কণ্ঠ জারি রাখি, আবার যদি তাকবীর দিতে থাকি, নতুন কোন নাস্তিক বাংলার জমিনে টিকতে পারবে না। কথা বলে ঠিক, কথা বলে ঠিক না বেঠে? কষ্ট হয়, কষ্ট হয়। আন্তর্জাতিকভাবে পীরগঞ্জের নাম মানুষ উচ্চারণ করছে, আন্তর্জাতিকভাবে আবু সাঈদের নাম উচ্চারিত হয়। মোনাফিকি চরিত্র করে মাহফিলে বক্তা হতে আসি নাই, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে চাই। শহীদ আবু সাঈদ যেমন দুনিয়ার মায়া করে নাই, সমস্ত জাতিকে কেন্দ্র করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আবার যদি কোরআনের রাজ কায়েম করতে গিয়ে এই ধরনের নব্য ফেরাউনদের কাছে রক্ত ঢেলে দিতে হয়, মতিউর রহমান নিজামীর মতো বিনা দ্বিধায় কারো কাছে মাথা নত না করে ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমি রুহুল ইসলাম রাজি। কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখা। কষ্ট হলো, কষ্ট হয়। সম্মানিত ভাই আমার, কথা হবে কার? জমিন কার? আসমান কার? আমরা কার? আমরা কথা শুনবো কার? মাও সেতুং, কার্ল মার্কস, লেনিনের কথা শুনে লাভ আছে? ওদের তৈরি করা মতবাদ বারবার বাংলাদেশে তারা সংবিধান আকারে এস্টাবলিশ করতে চেয়েছে। ইতিহাস সাক্ষী, আমরা সাক্ষী, আপনারা সাক্ষ্য দিবেন। বলুন, এক ইঞ্চি জমিনে ওরা শান্তি দিতে পেরেছে? শান্তি যদি পেতে হয় আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া, এই আন্দোলনের কর্মী হওয়া ছাড়া বিকল্প কোনো ধারা বা পথ পদ্ধতি নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
মুসলিম মরা সংগ্রামী মরা মরা চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নবীকে ছাড়া কোন নেতা মানি না, লিল্লাহি তাকবীর।